নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরও কয়েকটি kitchen tips, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আজকে প্রথম যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো এটা হচ্ছে মসুর ডাল। তো ডাল তো আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, কিন্তু যতটা আমরা খাই তার থেকে বেশি পরিমাণে ডাল কিন্তু আমাদের ঘরে থাকে। কিন্তু এই ডালের মধ্যে এক প্রকার পোকা কিন্তু দেখা দেয়, যে পোকাটা হওয়ার ফলে আমরা কিন্তু আর সেই ডালটা খাই না। তো এখানে দিয়ে দিলাম দু থেকে তিন ফোঁটার মতো সরিষার তেল, আর এই তেলটা আমি ডালের মধ্যে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, সরিষার তেলের যে ঝাঁঝটা আছে তার ফলে কিন্তু ডালের মধ্যে যে কালো পোকা হয় সেই পোকাগুলো একদমই কিন্তু হবে না, এটা কিন্তু প্রমাণ না। তো এইভাবে যদি তোমরা রেখে দিতে পারো ডালটা তেল মাখিয়ে, তাহলে তোমরা দেখবে যত দিনই ডালটা রেখে দাও না কেন, পাঁচ মাস ছ মাস এক বছর, ডালটা কিন্তু একেবারেই পোকা লাগবে না। আর ওই পোকাটা লাগার ফলে কিন্তু আমরা সেই ডালটা খেতেও পারি না, আর আমাদের অনেকগুলো টাকাও কিন্তু নষ্ট হয়ে যায়। এবার আমি কন্টেনারে ভরে রেখে দেবো, যেমন আমরা নর্মালি রেখে দিই তো তেমনই কিন্তু রেখে দেবো, কোনো রকম পোকা হওয়ার টেনশান ছাড়াই। তো চলো পরের টিপসটা শেয়ার করি। আরও নিয়েছি আমি মুগ ডাল এখানে। তো যেহেতু এখন মাসের বাজার করা হয়েছে, তো সেই জন্যই কিন্তু সব রকম ডালটা আমি এখানে নিয়ে এসেছি। তো সেই ডালটা দেখো, এটা হচ্ছে মুগ ডাল, এর মধ্যেও কিন্তু সেম পোকাটা দেখা দেয় মুগ ডালের মধ্যে। তো আমরা মুগ ডাল, মসুর ডাল, আরও অনেক প্রকারের ডাল আছে, সব রকম ডালেই কিন্তু এরকমভাবে তেল মাখিয়ে রেখে দেব। তো মুগ ডালের মধ্যেও দেখো আমি তেলটা মাখিয়ে রেখে দিচ্ছি। তো মুগ ডালে একটু বেশি করেই তেল লাগে, পাঁচ ছ ফোঁটার মতো তেলটা আমি এখানে দিয়েছি। আর খুব ভালো করে দেখো তেল দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করে। আমরা যখন বাজার থেকে কিনে নিয়ে আসি সেই ডালটা কিন্তু একটু সাদা সাদা দেখতে লাগে, কিন্তু যখনই এর মধ্যে তেল দেওয়া হয় সাথে সাথে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়। দেখো হলুদ রঙের কালার কিন্তু চলে এসছে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটা অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এবার আমি কন্টেনারের মধ্যে ভরে রেখে দেবো। এটা হচ্ছে আমার আগের ডাল, প্রায় দু থেকে তিন মাস আগের ডাল, এটাও কিন্তু আমি তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর বাদবাকি ডালটাও কিন্তু আমি এভাবে তেল মাখিয়ে রেখে দিলাম। তো তার ফলে কিন্তু কোনো রকম পোকা হবে না, কোনো রকম টেনশানও হবে না। আর এই চামচটা দেখো উল্টে রাখলাম যাতে করে ভালোভাবে এর মধ্যে ঢুকে যায়। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো এখানে হচ্ছে মাছটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর যেহেতু আমরা মাছ মাংস বেশিরভাগই কিন্তু ডিপ ফ্রিজেই রেখে থাকি, মাছটা দেখো আমি এই মাত্র রান্না করব, মানে বের করার সাথে সাথেই আমি রান্না করব। কিন্তু মাছটার অবস্থা দেখো কি অবস্থা হয়ে আছে, একেবারেই কিন্তু একটা বরফের চাই হয়ে আছে। কিন্তু এই মাছটা সহজেই কিন্তু এই বরফটাকে ছাড়ানো যাবে। তো সেটা কিভাবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কোনো রকম টেনশান ছাড়াই মাছটা কিন্তু ছাড়িয়ে যাবে, কোনো রকম গরম জলেরও প্রয়োজন নেই। এখানে দিয়েছি আমি নর্মাল জল। তো নর্মাল জলটা এভাবে দিয়ে দু থেকে তিন মিনিটের মতো কিন্তু রাখবো, তার ফলে কিন্তু মাছের এই বরফটা কিন্তু নর্মাল হয়ে কিন্তু মাছটা ছাড়িয়ে যাবে।
তো এই যে দেখতে পাচ্ছ যে মাছটা কিন্তু ছাড়াতে শুরু করেছে, আর আমার কিন্তু এখনও এক মিনিটও হয়নি, তার মধ্যেই কিন্তু মাছটা এভাবে ছাড়িয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু যেমন আমরা মাছটাকে ধুয়েও ফেলতে পারবো খুব ভালো করে, তার সাথে সাথে কিন্তু বরফটাকেও ছাড়িয়ে নিতে পারবো। কারণ যতই আমরা ধুয়ে ফ্রিজে রাখি না কেন সেই মাছটাকে কিন্তু আবারও ধোয়ার প্রয়োজন পড়ে। তো সেই জন্য এইভাবে কিন্তু আমরা কিন্তু সেকেন্ড টাইম আবার ধুয়েও নিতে পারবো। দেখো পুরো মাছটাই কিন্তু ছাড়িয়ে গেছে, আর সাথে সাথে বারবার ধোয়ার ফলে কিন্তু এই যে ঠান্ডা ভাব সেটাও কিন্তু চলে যাবে, আমাদের কিন্তু ভাজার কোনো চিন্তা করতেই হবে না। দেখো এখানে আমি মাছটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরেও কিন্তু মাছের মধ্যে একটা নাল নাল ভাব কিন্তু থেকেই যায়। সেটা যদি আমরা কেটে সাথে সাথেও যদি দেখি তারপরেও কিন্তু একটা নাল ভাব থাকে, যেটা আমি ফ্রিজ থেকে বার করি তারপরেও কিন্তু একটা নাল থেকেই যায়। তো সেই জন্য দেখো এখানে আমি হলুদ আর লবণ একসঙ্গে করে কিন্তু ভালো করে মিক্সড করে নেব। তার ফলে কি হবে, লবণটা দেওয়ার ফলে মাছের মধ্যে যে বিজ্জল পদার্থ বা নালটা থাকে সেই নালটা কিন্তু কেটে বেরিয়ে যাবে। দু থেকে তিন মিনিট রেখে দিলেই তোমরা বুঝতে পারবে যে মাছের মধ্যে যত প্রকারের নাল ছিল সবই কিন্তু কেটে গেছে। হলুদ দিলে কিন্তু হয় না, শুধু হলুদ দিলে সেটা লবণ আর হলুদ দিলেই কিন্তু সেই জলটা বের হয়। তো এখানে লবণ আর হলুদ দিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতো রেখে দেবো। আর এতে করে কি হয়, মাছটাও কিন্তু খুব ভালো করে কড়া কড়া কিন্তু ভাজা যায়। আর যদি এই জলটা না বেরোয় বা নাল বা বিজ্জল পদার্থ যেটাই হোক না কেন, এটা যদি না বের হয় ভালো করে, তাহলে কিন্তু মাছটা ভাজতে অনেকটা যেমন টাইমও লাগে, সাথে সাথে তেলটাও কিন্তু অনেকটাই লাগে। তো এইভাবে আমি দেখো মাছটাকে এখন ভালো করে মিক্সড করে রেখে দেবো দু থেকে তিন মিনিটের মতো। তারপর দেখো আমি যেটা দেখাবো তোমাদেরকে, অনেকেই আমরা আছি যারা কিন্তু মাছ ভাজতে গিয়ে কিন্তু মাছ ভেঙে ফেলি। সেটা নর্মালি কেটে সারা সরাসরি ভাজি বা যাই হোক না কেন মাছটা কিন্তু ভেজে ভেঙে ফেলি। কারণ এই যে তেল, তেলটা কিন্তু ঠিকঠাক করে সবাই গরম করতে পারি না। এই যে তেলটা আমি উঁচু করে করে তোমাদেরকে দেখালাম, এই যে দেখো তেলটা কিন্তু শর্ট করে একদম ঝরে পড়ে যাচ্ছে, মানে তেলটা এতটাই গরম হয়েছে আর ক্যামেরাতেও বোঝা যাচ্ছে যে কতটা ধোঁয়া উঠছে।
তেল দিয়ে। তো এরকম যতক্ষণ না তেলের মধ্যে ধোঁয়া ওঠা শুরু হবে ততক্ষণ কিন্তু মাছ দেওয়া যাবে না। আর একটা জিনিস, আমি পুরো কড়াইয়ের গায়ে কিন্তু তেলটা লাগিয়ে নিয়েছি। তার ফলে কি হবে যে কড়াইয়ের যেখানেই মাছটা গিয়ে পড়ুক না কেন কোনো প্রকারেই কিন্তু মাছটা ভেঙে যাবে না বা সেই জায়গাটাতে কিন্তু লেগে যাবে না। তো সেই জন্য আমি পুরো তেলটা কিন্তু কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়েছি। আর সাথে সাথে প্রচুর পরিমাণে কিন্তু গরম করতে হবে। এই ভুলটা কিন্তু আমার বাড়ি বাড়িই হতো যখন আমি নতুন ছিলাম, যে এই মাছ কিন্তু ভাজতেই পারতাম না, ভেঙেই যেত। তো এইভাবে যদি তোমরা প্রচুর পরিমাণে তেলটা গরম করে নিয়ে মাছটা দাও তাহলে কিন্তু পচা মাছও যদি হয় সেটাও কিন্তু খুব ভালো করেই ভাজা হয়ে যাবে, কোনো রকম ভাজবে না, ভাঙবে না, একটা একটা মাছ কিন্তু থাকবে। তো দেখো আমার মাছটা ভাজতে কিন্তু দু থেকে তিন মিনিটের মতোই কিন্তু টাইম লাগছে। আর মাছটা দেখো একেবারেই কড়া হয়ে গেছে। আর আমি সবসময় কড়া মাছই পছন্দ করি, তো সেই জন্য কিন্তু আমি কড়া করেই মাছ ভাজাটা সবসময় করে থাকি। তো এই যে দেখো একটা মাছও কিন্তু যেমন ভাঙিও নি, আর সাথে সাথে কিন্তু একটা মাছও কড়াইয়ের গায়ে লেগে যায়নি। আশা করি তোমাদের টিপসগুলো অনেকটাই হেল্পফুল হয়ে থাকবে। আর যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো বন্ধুরা, পরের টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো রুটি খেতে আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু আমরা অনেকেই আছি যারা হোস্টেলে থাকি, মেসে থাকি, তো রুটি খেতে ইচ্ছা করছে কিন্তু রুটি কিন্তু করতে পারছি না, কারণ আমাদের কাছে বেলুন চাকি এইসবগুলো থাকে না। তো কোনো রকম বেলুন চাকি ছাড়াও কিন্তু তোমরা থালার উপরে কিন্তু রুটি বেলে নিয়ে এভাবে একটা প্রেশার কুকারের কিন্তু তোমরা রুটিটাকে সেঁকে নিতে পারো। তো দেখো আমি কিন্তু প্রেশার কুকারের উপরে দিয়েছি রুটিটা সেঁকার জন্য। তো একটু পাতলা করেই বেলতে হবে। আর এটা যে সবাইকে টিপসটা অ্যাপ্লাই করতে হবে সেটা কিন্তু নয়, যাদের কাছে একেবারেই কিছু নেই তারা কিন্তু এইভাবে কিন্তু তোমরা করে নিতে পারো। আর যেহেতু প্রেশার কুকারটা অ্যালুমিনিয়ামের, তো সেই জন্য কিন্তু প্রেশার কুকারটা কিন্তু খুব তাড়াতাড়ি গরমও হয় আর রুটিও কিন্তু খুব সহজে তৈরিও করা যায়। তো দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রুটিটা কিন্তু করে নিচ্ছি। আর চাইলে কিন্তু তোমরা আবার জাল দিয়ে সেঁকেও নিতে পারো, আবার না চাইলেও কিন্তু তোমরা এইভাবেও করে নিতে পারো। তো আশা করি তোমাদের টিপসগুলো অনেকটাই হেল্পফুল হবে।